আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাদা পোলাওয়ের রেসিপি, যেটা বানানো বাসন্তী পোলাওয়ের চেয়ে অনেক বেশি সহজ আর খেতেও ভীষণ টেস্টি হয়। আর খুব সহজভাবে কম সময়ে এই পোলাওটা বানিয়ে নেওয়া যায়। একবার বানালে বারবার এভাবে করেই বানিয়ে খেতে ইচ্ছে করবে। কষা মাংস, আলুর দম, পনির সব কিছুর সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। নমস্কার, আমি তুলি, আর একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটি। এর জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বলে নিয়ে নিলাম এক কাপ বাসমতি চাল, আর এই কাপ মেপেই রান্নাতে আমি জলও ব্যবহার করব। এবার এই চালগুলোকে হালকা হাতে কচলে কচলে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত চাল থেকে পরিষ্কার জল বেরোচ্ছে। চালগুলোকে আমি বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। এবার চালগুলোকে এক ঘন্টার মতো জলের মধ্যে ভিজিয়ে রাখবো। হাতে যদি খুব কম সময় থাকে তারপরেও তিরিশ মিনিট কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। ফিরে এলাম এক ঘন্টা পর। চালগুলো কিন্তু খুব ভালোভাবে জল সোপ করেছে। এবার চালগুলোকে একটা ছাঁকনির মাধ্যমে জল ঝরিয়ে কিছুক্ষণ রেখে দেব, যাতে চালগুলো একটু ঝরঝরে হয়ে যায়। আপনারা চাইলে চালগুলোকে কোনো সুতির কাপড়ের উপর ছড়িয়ে ফ্যানের নিচে শুকিয়ে নিতে পারেন। এরপর একটা ফ্রাইং প্যান খুব ভালো করে গরম করে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সাদা তেল আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। এখানে কিন্তু ঘিটা দিতেই হবে, আর আপনারা যদি চান পুরো রান্নাটাই ঘিতেই করতে পারেন। এবার এই তেলের উপরে দিয়ে দিলাম এক মুঠো কাজু বাদাম। কাজুটাকে হালকা ব্রাউন করে ভাজার পরে দিয়ে দিলাম এক মুঠো কিশমিশ। কিশমিশ ভাজতে খুবই কম সময় লাগে, তাই কিশমিশটা একটু পরে দিলাম। এবার কাজু আর কিশমিশটা হালকা ব্রাউন করে ভেজে তুলে নেব। এরপরে তেলের উপর ফোড়নের জন্য দিয়ে দিলাম দু টুকরো দারচিনি, চারটে ফাটানো এলাচ, লং আর গোলমরিচ, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এর থেকে সুন্দর একটা গন্ধ বেরোলেই এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ গ্রেট করা আদা। আদাটা আপনারা বেটেও দিতে পারেন, আর এভাবে দিলে খাওয়ার সময় একটু মুখে বাঁধে, তাতে কিন্তু খুবই ভালো লাগে। আদাটাও ফোড়নের সঙ্গে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা চাল। এবারে চালগুলোকে হালকা হাতে খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। চালগুলো অনেকটা সময় ভেজানো থাকে, তাই চালগুলো কিন্তু খুবই নরম থাকে, তাই ভাজার সময় একটু হালকা হাতে নাড়তে হবে যাতে চালগুলো ভেঙে না যায়। লো টু মিডিয়াম আঁচে চালগুলোকে খুব ভালো করে ভেজে নেব। চালগুলো যত ভালো ভাজা হবে পোলাওটা কিন্তু ততটাই ভালো ঝরঝরে হবে। এদিকে আমি চালগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি, আর অন্যদিকে চালের জন্য কিন্তু গরম জল করে নিয়েছি।
এবার যে কাপ মেপে আমি চাল নিয়েছিলাম সেই কাপ মেপে জল দিয়ে দেব। আমি তখন এক কাপ চাল নিয়েছিলাম, তাই আমি এখানে দু কাপ জল দিয়ে দিচ্ছি। এবার এই জলটা চালের মধ্যে খুব ভালো করে হালকা হাতে নেড়ে চেড়ে দেব। এরপরে এক এক করে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশ, আর দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি। চিনিটা এখানে একটু বেশি লাগছে কারণ পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয়। মিষ্টিটা আপনারা যেমন খেতে পছন্দ করেন সেই হিসাবেই কম বেশি করে দিতে পারেন। এবার এই লবণ আর চিনিটা সমস্ত চালের মধ্যে যাতে খুব ভালোভাবে ইকুয়ালি যেতে পারে তার জন্য হালকা হাতে একটু নেড়ে চেড়ে লো টু মিডিয়াম আঁচে প্রায় পনেরো মিনিটের জন্য রান্না করে নেব। সাদা পোলাও বাইরের কোনো রেস্টুরেন্ট বা দোকানে কিন্তু পাওয়া যায় না। খেতে ইচ্ছে করলে এভাবে করেই বাড়িতেই রান্না করে নিতে হবে। আর রান্না করাটাও কিন্তু ভীষণ সহজ। পাঁচ ছ মিনিট রান্না করার পরে চালগুলোকে আরও একবার হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে চালগুলোর সমস্ত দিক ইকুয়ালি সেদ্ধ হয়। এরপর আরও ছ সাত মিনিটের জন্য পোলাওটা ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম আঁচে রান্না করে নেব। ছ সাত মিনিট পরে ঢাকনা সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন পোলাওটা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে আর চালগুলো কিন্তু পুরো জলটাই সোপ করে নিয়েছে। জল একদমই বেশি হয়নি। পোলাওটা কিন্তু এর থেকে বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে পোলাও নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এরপরে হালকা হাতে একটু নেড়ে চেড়ে এর উপর দিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটা আমি পোলাওয়ের উপরে ছড়িয়ে দিলাম। আর আপনারা চাইলে এই সময় ঘি দিতেও পারেন, নাও দিতে পারেন। ঘি দিলে এর সুন্দর একটা ফ্লেভার আসে। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচ একদমই বন্ধ থাকবে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন পোলাওটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে আর পোলাওটা পুরোপুরি ঝুরঝুরে হয়েছে, একে অপরের গায়ে কিন্তু একটাও লেগে নেই। সাদা পোলাওয়ের এই রেসিপিটা একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, খেতে এতটাই ভালো হয়। কষা মাংসের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। এছাড়াও আলুর দম কিংবা পনিরের যে কোনো সবজির সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। সাদা পোলাওয়ের এই রেসিপিটি আপনারা যদি এখনও একবারও বাড়িতে বানিয়ে না থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখুন। আশা করি সকলেই ভীষণ পছন্দ করবে। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো দিন অন্য কোনো recipe নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।